এটা নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাক আমার কি আমার তো খাবার জিন্দিগি কি দুনিয়া শুধু আখেরাত লাগবে না কথা বলেন না লাগবে না বলেন তাইলে তাইলে ষাট বছর বয়স এখনো খান আপনি আখেরাতে কিভাবে যাবেন কিভাবে যাবেন বলেন পরকালে কি জবাব দিবেন

নবীজি বলেন যাকে আল্লাহ ষাট বছর হায়াত দিয়েছেন সে যদি থেকে পারে নাই জান্নাতের কামাই করতে ষাট বলেন হাসরের ময়দানে সে কোন উজর আল্লাহর কাছে পেশ করতে পারবে না বরং দাঁড় করাই হাসরের ময়দানে ফেরস্তাকে দিয়ে আল্লাহ তালা পিটানো শুরু করবেন আল্লাহ তালা বলবেন শুধু শুধু ফিট ফিট ষাট বছর কত লাশ কত কবর কত জানাজা কত কবরস্থান কত অ্যাক্সিডেন্ট কত বিপদ দেখছে এরপরেও যেই লোকটা আল্লাহকে ভয় করে নাই গুনা ছাড়ে নাই এখনো বিড়ি খায় এখনো টেলিভিশন দেখে এখনো কথা বলতে গালি দেয় লিগালস ছাড়া কথা বলে না তে এই চাচা গুনা ছাড়বে কোন দিন কথা বলেন এই চাচা আখেরাতের পুজি কামাবে কোন দিন উনি আরো 200 বছর বাইছবো নাকি তাইলে আল্লাহ তালা আমাদের সবাইকে করে বুঝদান করে চলেন না তো বলতেছিলাম বলল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা আল্লাহ তাআলা বলে বন্ধু আপনাকে আমি দুনিয়াতে অনেক দিছি অনেক অনেক কিন্তু এরপরে আখেরাতে যা দেব তা উত্তম দুনিয়ার গুলো চাইতে আখেরাতে চাইতে আখেরাতে আপনাকে আমি সুপারিশ করার অধিকার দান করব এটা দুনিয়ার সব মর্যাদার চাইতে উত্তম আখেরাতে আমি আপনি আপনাকে দিয়ে হাসরের ময়দানে প্রথম কথা বলাবো নবীজি বলছেন আনা আবু আলু খাতি ময়দানে আমি মোহাম্মদ প্রথম কথা বলবো আল্লাহ তালা বলেন বন্ধু হাসরের ময়দানে সবাই দাঁড়াবে একসাথে আপনার জন্য আমি আল্লাহ আলাদা মাকামে মাহমুদ নামে একটা আলাদা জায়গা নির্ধারণ করব যেখানে শুধু আপনি থাকবেন আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে আমি আপনার হাতে আমি আল্লাহর পতাকা লেওয়াউল হাম প্রশংসার পতাকা আমি আপনার হাতে তুলে দেব আল্লাহ বলেন হাসরের ময়দানে আদম থেকে নিয়ে ঈশা সমস্ত নবী আপনার পতাকার নিচে এসে দাঁড়াবে হাসরের ময়দানে আদমের উন্মত থেকে কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আপনার সামনে এসে দাঁড়াবে আপনার কাছে অনুনয় বিনয় করবে

দরজা খুলে দিবেন আর বলবেন আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আল্লাহ নবী সাল্লাম জান্নাতের উদ্বোধন করবেন উদ্বোধন প্রথম তিনি ঢুকবেন তো এত মর্যাদা এত সম্মান এরপরে জান্নাতুল ফের দাউসের কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তালা আপনার জন্য রাখছি বন্ধু বিশ্বাস করেন দুনিয়ায় যা দিসি তার চাইতে আখেরাতের গুরু উত্তম তাহলে এখন আমাদের জন্য কি সব কন আমাদের জন্য শিক্ষণীয় কি যে দুনিয়ার চাইতে আখেরাত উত্তম তাহলে আমাদের জন্য কোনটা উত্তম বলেন কোনটা উত্তম আবার বলেন ছেলেরা ভাই তোমরা বলো ভাই আখরাত একটা অর্থ আরেকটা অর্থ বলি এই আয়াতের আরেকটা অর্থ আছে আল্লাহ তালা নবী সাল্লামকে বললেন বন্ধু প্রত্যেক মিনিট প্রত্যেক ঘন্টা আপনার প্রথম যেটা পরের যেটা মনে করেন এখন বাজে দশটা তো এক ঘন্টা পরে বাজবে কয়টা এরপরে আল্লাহ তালা বলেন বন্ধু প্রত্যেক প্রথম অবস্থা আর পরের অবস্থার চাইতে প্রথম অবস্থার চাইতে পরের অবস্থা আপনার জন্য উত্তম অর্থাৎ প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি সপ্তাহ যত সামনে বাড়বে আপনার মর্যাদা আপনার সম্মান বাড়তে থাকে আল্লাহ বলেন বন্ধু ফজরের নামাজ যখন পড়েছেন তখন মর্যাদা যে দূর ছিল জোহর যখন পড়লেন আরো বেড়ে গেল আসর যখন পড়লেন আরো বাড়লো আবার মাগরিব পড়লেন আরো বাড়লো এসা পড়লেন আরো বাড়লো তার মানে প্রতি ঘন্টায় ঘন্টায় মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড আপনি আমি আল্লাহর হুকুম মানতেছেন আর প্রতিটা হুকুম মানার কারণে আমি আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়ছে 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 সুবহানাল্লাহ অতএব দ্বিতীয় কথা এটা ভাইয়া একজন মুসলমান একজন ইমানদার একজন নেককার মানুষ প্রতি মিনিট তার নেকি বাড়ে তার মর্যাদাও বাড়ে তার মর্যাদাও বাড়ে এজন্য আমরা যদি ইমান ইসলামের উপরে চলতে পারি তাকুয়ার উপরে চলতে পারি নামাজ রোজা বন্দিগির উপরে চলতে পারি তাইলে বিশ্বাস করেন খোদার কসম আমাদের মর্যাদা বাড়বে ছেলেরা দাস আমি তুল করে বলি আমার উপরে রাগ করোনা আমি শুধুমাত্র ধনকারের জন্য বলি নাই আমার বলার উদ্দেশ্য এটাই মানুষকে দামি বানায় না পৃথিবীর কোনো সুদখোর দামি হয় হয়েছে পৃথিবীর কোন দামি পৃথিবীর কোন জিনাকার বেবি চারি সে কি কখনো দামি হয়েছে তাহলে কোন কুনা মানুষকে ইজ্জত দেয় না

প্রতিটা গুণা আগুন প্রতিটা গুণা আগুন প্রত্যেকটা গুণা মানে মেসের একটা কাঠি প্রত্যেকটা গুণা বন্ধু একটা মেসের কাঠি প্রতিটা গুণা একটা কাঠি আগুন লাগাই দিলা আর আগুন লাগলে সুখ হয় না গুনা করে ইজ্জত হয় না সম্মান হয় না কেউ না কেউ না জওয়ান বুড়ো কেউ না গুনা কাউকে দামি বানাই নাই আল্লাহ তালা কোরআনে বলছে আমি আল্লাহ তালা আজ কাল হোক তাকে বদলাইয়া নির্বংশ করে আমি নতুন জাতি নতুন মানুষ আমার জমিনে প্রতিষ্ঠিত করব এজন্য বহু বংশ বহু জমিদার শহীদার বহুর মাতব্বর বহুত পয়সার গরম দেখেন না দুই চার পঞ্চাশ বিশ বছর দুই চার বিশ পঞ্চাশ বছর মাতব্বরি করছে এরপরে তাদের বাড়ি তাদের ঘরওয়ালারা আর বাতো মিলছে না বাত মিলছে না এরকম অজস্র নমুনা আছে